রাজ্যে এবারে প্রথম পয়লা বৈশাখে রাজ্য দিবস পালিত হচ্ছে। ভোটের আবহে কমিশন থেকে শর্ত সাপেক্ষে অনুমতি মেলার পরে এই রাজ্য দিবস পালিত হচ্ছে। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে বাংলার ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20শে জুন। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, মাতঙ্গিনী হাজরা যেমন পিছাবনীতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছিলেন, 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, আর পৃথিবীতে 1170টি দেশ নেই, এগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায়ের কোড। তেমনি 20শে জুন ভারতশ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারতভুক্তির সিদ্ধান্ত করেছিলেন, তাই 20শে জুন হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। তিনি আরো বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বিকৃত করতে পারেন না। এদিন কাঁথি শহরের দলীয় প্রার্থী সৌমেন্দু অধিকারী সমর্থনে র্যালি বের করেছিল বিজেপি। এই র্যালিতেই এই মন্তব্য করেন শুভেন্দু। কি বলেছেন শুনবো।
পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন। 20 জুন, 20 জুন পশ্চিমবঙ্গ দিবস। ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, 47 অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না। পৃথিবীতে 1170টা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি 20 জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন। mamata banerjee ইতিহাসকে বিকৃত করতে পারেন। তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি আর তোষণ, তুষ্টিকরণ।
মেদিনীপুর না থাকলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কিন্তু মুখ্যমন্ত্রী হতেন না। রবিবার 14ই এপ্রিল কাঁথিতে বর্ষবরণ শোভাযাত্রার অনুষ্ঠানে মিছিলে হাঁটার সময় এই মন্তব্যই করেন শুভেন্দু। এদিন শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রীকে তিনি হারিয়েছেন, তাই তাকে গদ্দার বলতেই পারেন, কিন্তু উনি মেদিনীপুরের মানুষকে গদ্দার বলেছেন। আগামী 25শে মে মেদিনীপুরের মানুষের জবাব দেবেন। কি বলেছেন শুভেন্দু শুনুন।
উনি যতদিন জীবিত থাকবেন ততদিন মনে থাকবে হেরেছি, হেরেছি, হেরেছি। আমাকে বলুন, কিন্তু গোটা মেদিনীপুরকে গদ্দার বলেছেন। এই মেদিনীপুরের লোকরা 10,000 লোক হাঁটছে, যে মাস্টারমশাই, ডাক্তার, এরা এদের পরিবার 25শে মে জবাব দেবে। এটা বীরেন শাসমলের জায়গা, সতীশ সামন্তর মাটি, অজয় মুখার্জির মাটি, সুদীপ দাসের মাটি, বলাইলাল দাস মহাপাত্রের মাটি, রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি, আভা মাইতির মাটি, এই মাটিতে তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, দেশপ্রাণকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছে। আপনি কাকে গদ্দার বলছেন? এই মেদিনীপুর না থাকলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারেন।
সন্দেশখালী ঘটনাকে ছোট ঘটনা বলেছেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করা হলে বিরোধী দলনেতা বলেন, উনি সন্দেশখালীর নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন। উনি নারীদের সম্মান, মায়েদের সম্মানের পরোয়া করেন না। তিনি তার ভোট লুটেরা এবং টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
উনি আতঙ্কিত হয়ে পড়ছেন স্বাভাবিকভাবে। তিনি নারীদের সম্মান, মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না। তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে। আমি কাল মুসলিমদের বলেছি, আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায়, আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই, কিন্তু জামাতে গিয়ে দিই। আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে আমি দুটো মন্দিরে পুজো করে এলাম, নাকি কোনো মুসলিম লোক করবে, অন্য ধর্মের লোক করবে? এই মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে। কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তাদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে 144 ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিমবাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে।
আর রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সন্দেশখালীর ঘটনাকে ছোট ঘটনা বলছেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করা হলে বিরোধী দলনেতা বলেন যে উনি সন্দেশখালীর নাম শুনলেই আতঙ্কিত হয়ে পড়েন। রাজ্যে এবারই প্রথম পয়লা বৈশাখে রাজ্য দিবস পালিত হচ্ছে। ভোটের আবহে কমিশন থেকে শর্ত সাপেক্ষে অনুমতি মেলার পরই এই রাজ্য দিবস পালিত হচ্ছে। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন বিরোধী দলনেতা। কি বলেছেন শুনুন।
পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন।
20 জুন পশ্চিমবঙ্গ দিবস, ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, 47 অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনীতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে 1170টা দেশ নেই, এগুলো সব mamata banerjee র কোড। তেমনি 20 জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন। mamata banerjee ইতিহাসকে বিকৃত করতে পারে। তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি আর তোষণ, তুষ্টিকরণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করে নিন।